শশীভূষণ থানায় পুলিশ কনস্টেবল আব্দুল কুদ্দুসকে রাজকীয় বিদায় সংবর্ধনা। বিস্তারিত দেখুন এইচ এম নোমানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে। দীর্ঘ ছত্রিশ বছরের সফল কর্মজীবন শেষে অবসরে গেলেন পুলিশ কনস্টেবল আব্দুল কুদ্দুস। বিভিন্ন থানায় নিষ্ঠা ও সুনামের সঙ্গে দায়িত্ব পালনের পর তিনি ভোলার চরফ্যাশন উপজেলায় শশীভূষণ থানায় কর্মরত অবস্থায় চাকরির মেয়াদ পূর্ণ করেন। আজ রবিবার সতেরো আগস্ট অবসরে যাওয়ার দিনে শশীভূষণ থানা প্রাঙ্গণে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। থানার officer in charge O C Tariq Hasan রাসেলের দিক নির্দেশনায় সহকর্মীরা তাকে রাজকীয় সংবর্ধনা জানিয়ে বিদায় দেন। সহকর্মীদের ভালোবাসা ও সম্মানে এক আবেগঘন দৃশ্যের জন্ম হয় পুরো থানায়। অবসর গ্রহণ উপলক্ষে কনস্টেবল আব্দুল কুদ্দুস বলেন, দীর্ঘ ছত্রিশ বছর দেশের সেবা করেছি পুলিশের দায়িত্বে থেকে। আজ সরকারি নিয়মে আমার চাকরির মেয়াদ শেষ হল। সহকর্মীদের এ ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। ওসি তারিক হাসান রাসেল জানান, ভোলা জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা অনুযায়ী এই বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। আব্দুল কুদ্দুসের কর্মনিষ্ঠা ও দায়িত্ববোধ ভবিষ্যতে অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে।
যান, আমরা তো ওই পাশে যান, স্যারেও যান। স্যারকে আর সামনে বসবে কে? সামনে সামনে লাগবে।
হ্যাঁ।